তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো এইদিকে দেখছেন আমার নিমাই ভাই কাজ করছে, নিমাই মুড়া এইদিকে যে মুখোশ তৈরি করছে এইখানে কাজ করে। এটা তার ভাই, ছোট ভাই নিতাই মুড়া। এবং এটা আমি নিমাইকে জিজ্ঞাসা করলাম যে এটা কার মোড়া, তো উনি বললেন যে এটা বিকাশ মাহালির। তো যদি সত্যি বিকাশ মাহালির হয়ে থাকে তো কমেন্ট জানাবেন। এবং এগুলোর তৈরি হচ্ছে অন্য কার দলের, তো এগুলোও আপনাদেরকে দেখাবো পরে। তো চলুন এরপরে চলে যাই আমি বিকাশ মাহালির মোড়া দেখাতে আপনাদেরকে। তো এই যে এইদিকে রুমটাই আছে, এইদিকে কপাট লাগানো আছে। এবং এই যে এইদিকে দেখছেন, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং কমেন্ট করে জানাবেন যে ড্রেসগুলো কেমন আছে। যারা এই চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করুন। তো চলুন আজকের ভিডিও এখানে করলাম সমাপ্ত। এবং আরও অন্যান্য ছো টিমের নতুন মোড়া দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। এবং ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটি শেয়ার করে দিয়ে যাবেন। ধন্যবাদ।